নাম কি তোমার?
আলাল নাগবাড়ি,
নাগবাড়ি, থানা, জেলা টাঙ্গাইল।
কালিহাতি, টাঙ্গাইল।
তুমি কি কাজ করো মূলত?
মূলত কিছুই করি না স্যার।
তাহলে পুলিশ তোমার ধরছে কেন?
ভ্যান চুরি করছিলাম স্যার।
কটা চুরি করছে এ পর্যন্ত?
এরপরে আমি 5-7টা চুরি করছি।
5-7টা। ওরে দিছো কটা?
পরে ব্যাগটি দিছি একটা।
7-8টা। আচ্ছা, কোথা থেকে কোথা থেকে চুরি করছো তো?
কালিহাতি থেকে একটা নিয়েছিলাম, আর পাহাড় মুড়ি থেকে আনছি।
আর পাহাড়ের থেকে? কোন পাহাড়?
এই বালুকা অম্বি থেকে, অম্বি থেকে যে বারাজোর মারাজোর অম্বি থেকে।
হ্যাঁ, কোন থানা?
এটা হলো সখীপুর থানা।
সখীপুর থানা। ওই এলাকাতে আনছো। খালি ভ্যান আনছো, অটো আনো নাই?
না, ভ্যান
খালি ভ্যান। কীভাবে চুরি করো?
নিয়ে আহি থে দেয়,
থুয়ে দেয়, নিয়ে দেয়, তালা মারে না?
তালা দিন আর থাকি জানা জানা।
তালা ছাড়া যেগুলো চালাইতে পারো?
হ্যাঁ, চালাতে
এই পর্যন্ত ধরা খাইছো কয়বার?
ধরা খাইছি 5-6 বার।
5-6 বার ধরা খাইছো। সর্বশেষ কার ইয়ে করছে?
এই যে কালিহাতিতে
কালিহাতি না?
ভ্যান বেচছিলাম, ভিডিও আসাল।
আচ্ছা, কার কাছে বেচছো ভ্যান? ওর নাম কি?
সোহেল ভাই, সোহেল ভাই।
হ্যাঁ, আচ্ছা, তোমার নাম কি?
সোহেল।
তোমার ধরে আনছে কি জন্য?
যে ভ্যান কিনছিলাম আলালের কাছ থেকে।
কার কাছ থেকে? আলালের কাছ থেকে। কতগুলো ভ্যান কিনছো ওর কাছ থেকে?
10টার থেকে 15টা
10টা থেকে 15টা। কত টাকা করে কিনছো?
কিনছি স্যার। হলো 10,000, 8,000, 12,000 এগুলা। ওই দেখা গেল যে তাগর কাছে বেচছি হলো 14,000, 15,000।
তুমি কি ও কি তোমাকে বৈধভাবে বিক্রি করছে ভ্যান?
যেদিনকে নতুন একটা ভ্যান দিয়ে স্যার, সেদিনকে বলছি যে চুরি করে
হ্যাঁ, তা তুমি পুলিশে ধরে দিলে না কে?
ধরে দিনকে এরা স্যার, তার আগে আয়া আয়া এই বাক্সা আয়া বসা।
তাই একটা না, এরকম যত 15টা কিনছো, প্রথমটা থেকেই তো তোমার বোঝা উচিত ছিল। তুমি কাজ কি ভালো কাজ করছো?
না স্যার, খুব অন্যায় করছে।
হ্যাঁ, খুব অন্যায় করছো।
হ্যাঁ।
এই যে যাদের এই যে ভ্যানগুলো তুমি কিনছো, ওর ভ্যানগুলো তুমি কিনছো ওর কাছ থেকে নিয়ে, আর ও যার কাছ থেকে চুরি করছে, ভ্যান যারা চালায় তারা তো গরিব মানুষ, তাই না?
হ্যাঁ স্যার।
গরিব মানুষ না?
হ্যাঁ স্যার।
তাহলে দেখো, সেই একটা ভ্যান কত কিস্তিতে করে হয়তো কিস্তি নেয়, লোন নেয়, নিয়ে তারপর একটা ভ্যান চালায় গরিব মানুষ। ভ্যান চালক কারা?
গরিব মানুষ।
গরিব মানুষ। তো সেই ভ্যানগুলো কিনে তুমি অন্যায় করছো না?
হ্যাঁ স্যার, অন্যায় করছে।
হ্যাঁ, তাহলে তুমি ওর কাছে বেচছো না?
হ্যাঁ স্যার।
হুম। আচ্ছা, তুমি বেচছো কার কাছে?
ফারুক আনিস মিলেড়ে।
বেচছো কত করে?
আমি বেচছি স্যার ওই যে 8,000, 10,000 করে কিনছি, 12,000, 14,000 করে বেচছি।
12,000 14,000 করে বেচছো।
হ্যাঁ স্যার।
পরে যে নতুন যে ভ্যানটা দিল সর্বশেষ, এই ভ্যানটা কত বেচছো?
ওইটা বেচছিলাম 30,000 স্যার।
30,000।
চরম অন্যায় করছো গরিব মানুষের এগুলা।
এটা খুব অন্যায় করছে স্যার,
হ্যাঁ, তুই অন্যায় করছিস না?
হ্যাঁ স্যার, অন্যায় করছি।
গরিব মানুষের ভ্যান, একটা ভ্যান কেন কত কষ্ট করে, আর তুই মাত্র 10,000 12,000 টাকা নিয়ে ভ্যান বিক্রি করলাম। সত্য কথা কইছো?
সত্য কথা বলছে স্যার।
তুমি সত্য কথা বলছো?
হ্যাঁ স্যার, এটা সত্যি আমরা হেরে বলছি, আমি সবখানে হেরে যাই করছি।
এই চুরিগুলোকে আর করবা?
না স্যার, আর করবো না।
আর করবা না?
না স্যার।
আর জীবনেও স্যার চোরাই মাল কিনবো না।
তুমি কি জীবনে চোরাই মাল কিনবা না?
না স্যার, জীবনেও না, জীবনেও কিনবো না স্যার,
জোরে কও, চোরাই মাল। তোমার একটা ক্ষতি হলে তোমার কেমন লাগবো কও?
খুব খারাপ লাগবে।
খারাপ লাগবো না?